2024 সালের বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার থাকছে জুলাই জাতীয় সনদে। এই সঙ্গে দেশের সংবিধান সংশোধন, পরিমার্জন ও পুনর্লিখনের প্রতিশ্রুতি, সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কারের লক্ষ্যে নতুন আইন ও বিধি প্রণয়ন, প্রয়োজনে পুরনো আইন সংশোধন এবং সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো যে সুপারিশগুলো বিষয়ে ঐক্যমত পোষণ করবে, সেই সুপারিশ বাস্তবায়নে 7 দফা অঙ্গীকারনামা অন্তর্ভুক্ত করা হচ্ছে জাতীয় জুলাই সনদে। জাতীয় ঐক্যমত কমিশনের সূত্রগুলো বলছে, এর মধ্যে জুলাই জাতীয় সনদের একটি খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। প্রস্তাবিত খসড়ায় 7 দফা অঙ্গীকার উল্লেখ করা হয়েছে। এসব অঙ্গীকার সংবলিত জুলাই সনদ বাস্তবায়ন, আইন ও সংবিধান সুরক্ষা নিশ্চিত করতে হবে। শুধু তাই নয়, এই সনদ ঘোষণার পর জাতীয় নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে, সেই সরকারকে 2 বছরের মধ্যে সুপারিশকৃত সংস্কার সম্পন্ন করতে হবে। চলতি মাসেই জুলাই সনদে স্বাক্ষর করা সম্ভব হবে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। দ্বিতীয় দফা সংলাপের পরেও যেসব বিষয়ে ঐক্যমত পৌঁছে যায়নি, সেসব বিষয়ে কমিশন সিদ্ধান্ত জানাবে। ওইসব বিষয়ে নোট অফ ডিসেন্ট বা আপত্তি দিয়ে সনদে স্বাক্ষর করতে পারবে রাজনৈতিক দলগুলো। মৌলিক সংস্কারের 20টি বিষয়ের মধ্যে ইতিমধ্যে 12টিতে একমত হয়েছে দলগুলো। আগামী 2-3 দিনের মধ্যে এ নিয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। এই সনদ আমাদের আগামী পথরেখা তৈরি করবে বলে আশা প্রকাশ করছে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। সনদের প্রথম দফায় অঙ্গীকারনামা ছাড়াও দ্বিতীয় দফায় সংস্কার কমিশন গঠন, তৃতীয় দফায় জাতীয় ঐক্যমত কমিশনের গঠন এবং চতুর্থ দফায় ঐক্যমত কমিশনের কার্যক্রম তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, পুলিশ সংস্কার কমিশন ব্যতীত অপর 5টি কমিশনের প্রতিবেদনে গুরুত্বপূর্ণ 166 সুপারিশ স্প্রেডশিট আকারে দল ও জোটের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে 35টি দল ও জোট তাদের মতামত কমিশনের কাছে পাঠায়। কমিশন অগ্রাধিকার ও গুরুত্বপূর্ণ বিবেচনায় মোট 20টি বিষয় নিয়ে দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় আলোচনায় মিলিত হয়। সনদের পঞ্চম দফায় ঐক্যমত উপনীত হওয়ার বিষয়গুলো উল্লেখ করার কথা বলা হয়েছে। এখনো আলোচনা চলমান থাকায় এখনো খসড়ায় তা উল্লেখ করা হয়নি। তবে এ পর্যন্ত 12টি বিষয়ে ঐক্যমত হয়েছে বলে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। সেগুলো হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু, প্রধানমন্ত্রীর মেয়াদকাল সর্বোচ্চ 10 বছর, নির্বাচন কমিশন গঠনে বাছাই কমিটি গঠন, সংবিধানে 70 অনুচ্ছেদ সংশোধন, স্বাধীন পুলিশ সংস্কার কমিশন গঠন, জরুরি অবস্থায় ঘোষণা সংক্রান্ত সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ পরিবর্তন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্বাচন পদ্ধতির সংস্কার, প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়া নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের জন্য আইন প্রণয়ন, নির্বাচনী এলাকায় সীমানা পুনর্নির্ধারণের কমিটি গঠন, বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট বেঞ্চ স্থাপন এবং উপজেলা পর্যায়ে অধীনস্থ আদালত গঠন। এই সনদে নাম ও পদবি উল্লেখ করে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা স্বাক্ষর করবেন। এই জুলাই সনদ আমাদের আগামী পথরেখা তৈরি করবে বলেছে অধ্যাপক আলী রিয়াজ। তিনি আরো বলেন, জুলাই সনদকে ঐতিহাসিক দলিল হিসাবে তৈরি করতে চায় কমিশন। এর মাধ্যমে একটি সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। সনদের পটভূমি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের উল্লেখ করে বলা হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ 53 বছরেও তা অর্জন করা যায়নি। 2009 সালে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকারের শাসনতন্ত্রকে স্বৈরাচারী উল্লেখ করে সনদের খসড়ায় বলা হয়েছে, 2009 সালে একটি দলীয় সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। ক্রমান্বয়ে গণতান্ত্রিক মূল্যবোধকে জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিক চরিত্র ধারণ করতে থাকে। নাজমুল ইসলাম, Somoyer Somikoron।